নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল সলভ করাচ্ছি পঞ্চম অধ্যায় ভারতের ভূ-প্রাকৃতি। তো দেখো, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। প্রথম প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারী। দুই দাগের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা হচ্ছিল 82.5 ডিগ্রি ইস্ট। আমাদের তিন দাগের প্রশ্ন, উত্তর দক্ষিণ ভারতের দৈর্ঘ্য হলো 3214 কিমি। চার দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ অঞ্চল হবে আনাইমুদি। পাঁচ দাগে ভারতের মরুভূমি অঞ্চল দেখা যায় রাজস্থান রাজ্যে। ছয় দাগের প্রশ্ন, যে পশ্চিম উপকূলের উপহ্রদগুলিকে বলা হয়, অ্যান্সার হবে কয়াল বলে। সাত দাগের প্রশ্ন, মহারাষ্ট্র উপকূল অঞ্চলকে কঙ্কন বলে। আট দাগের প্রশ্ন, কোঙ্কন উপকূল অবস্থিত আরব সাগরে। নয় দাগের প্রশ্ন, মালাবার উপকূল অবস্থিত কেরালায়। 10 দাগের প্রশ্ন, করমণ্ডল উপকূল অবস্থিত ভারতের পূর্ব উপকূলে। ঠিক আছে, এটা হবে আরব সাগরে। ঠিক আছে, দেখো এবার আমি পরের প্রশ্ন সলভ করছি। 10 হয়ে গেছে। 11 দাগের প্রশ্ন কি বলেছে? শিবালিক পর্বত শ্রেণী অবস্থিত হিমালয় পর্বতের সর্বদক্ষিণে। 12 দাগে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ডোডাবেটা। 13 দাগের প্রশ্ন, নাঙ্গা পর্বত অবস্থিত, অ্যান্সার হবে হিমাচল হিমালয়ে। 14 থেকে ভারতের প্রাচীনতম পর্বতটি হলো আরাবল্লী পর্বত। 15 দাগের প্রশ্ন, যে শ্রীনগর ও জম্মুরের মধ্যে সংযোগ রক্ষা করেছে বানিহাল পাস। 16 দাগে করমণ্ডল উপকূল অবস্থিত তামিলনাড়ু রাজ্যে। ভারতের সাতপুরা একটি কী আছে? স্তূপ পর্বত। 18 থেকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় তামিলনাড়ু উপকূলকে বলা হয়। পরে প্রশ্ন, নীলগিরি পর্বতের দক্ষিণে অবস্থিত একটি গিরিপথ হলো পলঘাট। 20 দাগের প্রশ্ন, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ছোটনাগপুর অঞ্চলকে। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরুর শিখর। 22 দাগের প্রশ্ন, বালির মধ্যবর্তী হ্রদগুলিকে বলা হয় ধান বলে। হিমালয় সর্বদক্ষিণে গিরি শ্রেণী হচ্ছিল শিবালিক হিমালয়। 24 থেকে ভারতের একটি মিষ্টি জলের হ্রদ হচ্ছিল উলার। পরের প্রশ্ন, 25 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম হ্রদ হচ্ছিল চিল্কা। পরের প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম অমরকণ্টক। 27 থেকে ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছিল সিয়াচেন। 28 থেকে পৃথিবীর উচ্চতম গিরিপথ হলো অ্যান্সার হবে কারাকোরাম। পরের প্রশ্ন কী বলেছে? 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গডউইন অস্টিন। এবার দেখো সত্য মিথ্যা, দাক্ষিণাত্য মালভূমি হলো পর্বত মধ্যবর্তী মালভূমির উদাহরণ। এটা ভুল আছে, দুইটা ঠিক আছে, তিনেরটা ভুল আছে, চারেরটা ঠিক আছে, পাঁচেরটা ভুল আছে, ঠিক আছে। ছয়েরটা যে আছে ছয়েরটা ঠিক আছে, সাতেরটা ভুল আছে, আটেরটা ঠিক আছে, নয়েরটা ভুল আছে, দশেরটা ভুল আছে, 11টা ভুল আছে, 12টা ঠিক আছে, ঠিক আছে, 13টা ঠিক আছে, 12 13 দুটোই ঠিক আছে, ঠিক আছে। এইবার দেখো তোমাদের আমি বাকি যে প্রশ্নগুলো সেগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে।
14টা ঠিক আছে, 15টা ঠিক আছে, 16টা ভুল আছে, 17টা ঠিক আছে, 18টা ঠিক আছে, 19-এর ঠিক আছে, 20-র ঠিক আছে, 21-এর ঠিক আছে, 22-এর ঠিক, 23-এর ঠিক, 24-এর ঠিক, 25-এর ঠিক, 26-এর ঠিক, 27-এর ঠিক, 28-এর ভুল, 29-এর ঠিক, 30-এর ঠিক। দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে সলভ করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি যে প্রশ্নগুলো সেটগুলো সেগুলো ফটাফট করে আমি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Bye, tata.